আসসালামু আলাইকুম, সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগতম। আজকে আমাদের বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস। 34 পৃষ্ঠার কাজ, নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামের উপকারিতা। ১. নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ করা সহজ হয়। ২. ব্যায়াম করার মাধ্যমে মানসিক চাপ ও মনোবল নিয়ন্ত্রণে থাকে। ৩. শরীরের প্রতিরোধশীলতা বৃদ্ধি পায়। ৪. শারীরিক স্বাস্থ্যের উন্নতি হয়। ৫. এটি মানবদেহের সক্রিয়তা বৃদ্ধি করে। কোঅর্ডিনেশন বা সমন্বয় এর উপকারিতা। ১. শারীরিক সমন্বয় ও ভারসাম্য বৃদ্ধি করে। ২. পেশিগুলোর গতি এবং ত্বরণ বৃদ্ধি করে। ৩. পেশিগুলিকে আরও স্থিতিশীল করে তুলে, যা চোটের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৪. শারীরিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আর নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।